ইমাম সাহেব যদি বলে বেতন বেশি লাগবো আপনারা তো হুজুর মানুষ আল্লাহ বরক দিব আবি একটা যদি বলে বেতন বাড়ান লাগবো বিয়া শাদি করো নাই ভাই কৌকে ঠাই খাইবো বিবাহিত যদি বলে বেতন বাড়াও ভাই আল্লাহর হাতে রিজিক রে ভাই তোমার চিন্তা নাই ভাত না খেয়ে কুরা খাবি নয় তো খাবি তুষ ফলের বদলাই খাবি তোরা মিষ্টি কুমড়া জুস ভালো করে খা পেঁয়াজ দিয়ে খাস্তে ছালা পেপে দিয়ে চালা মাংস খাওয়ার ইচ্ছে হলে মুখে মারিস তালা মুখে মারিস তেলের দামটা বাইরা যাওয়াই বাইরা গেল ভাড়া দশ টাকার কম কোন গাড়ি হয় না রে ভাই খারা বিদ্যুতের দাম গিয়া ভাই উঠছে রে মাথায় টাকার ভয় ফ্যান গুড়াই না পইরা যাই রে গাতায় চাল ডালার তেল কিনিলে হাজার টাকা শেষ কাঁচা বাজার কিনি কেমনে নাই তো ভাইয়ার কেশ পেঁয়াজ ছাড়া রান্না হবে আমরাও খাই তাই কম খেয়ে তাই চালে রব মিটাবি তুই ভাই বেগুন দিয়ে চলবে না আর বেগুনির ধারা কুমড়া দিয়ে চালাবি তুই যতই থাকুক পেরা যতই থাকুক পেরা দেশটা নাকি বেহেস্ত হয়েছে কহে কি লোক। গরীব মানুষ অভাব করে নাই তো তাদের সুখ সত্যি কথা কইনা কেহ খালি মারি পাম তাই বুঝি গো জিনিসপত্রের পত্রের এত দাম তো নীতি কথা কারো মন নাই ফ্রেশ